কখনো কখনো ভাগ্য নিঃশব্দে আমাদের কাছে চলে আসে, পানির একটি ঢেউয়ে, জালের এক কোণে, অথবা কোনো বন্ধ বোতলের ভেতরে আটকে থাকা শতাব্দী প্রাচীন কান্নার মধ্যে। এটি একজন মাঝির গল্প, যে সারা জীবন ক্ষুধা আর ঝড়ের সঙ্গে লড়াই করেছে। কিন্তু যেদিন তার হাতে একটি বোতল এলো, তা কেবল তার জীবনই বদলে দেয়নি, বরং তার হৃদয়ে বন্ধ দরজাগুলোও খুলে গেল। আর সেখানে প্রবেশ করল জামুনি চোখের এ কাটকা পড়া রাজকন্যা। সূর্যের আলো ছিল, কিন্তু যেন ঠান্ডা হাওয়ায়। নদীর তীরে বসেছিল সেই মাঝি, যার নাম ছিল ফারাজ। সে তার পুরনো জাল ঠিক করছিল। হাতে ফসকা, কাপড়ে মাটির দাগ, আর চোখে ছিল ক্লান্তির গভীর কুয়াশা। ফারাজ একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত তার অসুস্থ মায়ের সঙ্গে। তার বাবা সমুদ্রের ঝড়ে হারিয়ে গিয়েছিলেন যখন ফারাজ মাত্র আট বছরের ছিল। এখন সেই ফারাজ দিন রাত পরিশ্রম করে মায়ের চিকিৎসার ব্যবস্থা করত আর জীবনের নির্মম ঢেউয়ের সঙ্গে লড়াই করত। আজ কেমন আছো আম্মা? প্রতিদিন সে একই প্রশ্ন করত, আর মা একটি দুর্বল হাসির সঙ্গে জবাব দিত, তোর ভরসায় বেঁচে আছি। আজকের দিনটিও ছিল সাধারণ দিনের মতো। ফারাজ জাল কাঁধে তুলে নিয়ে চুপচাপ নদীর গভীর নীল জলে নৌকা ভাসাল। হাওয়ায় ছিল নোনতা গন্ধ, যেন নদী তাকে কিছু বলতে চায়। কিছুক্ষণ পর ফারাজের জালটা কিছুটা ভারী মনে হল। সে ভাবল হয়তো কোনো বড় মাছ ধরা পড়েছে। কিন্তু জাল টানতেই সে অবাক হয়ে গেল। তার হাত কাঁপতে লাগল। জালের মধ্যে একটি শ্যাওলা ঢাকা পুরনো বোতল উঠে এলো। বোতলের গায়ে ছিল অদ্ভুত লেখা, যেন কোনো ভুলে যাওয়া যুগের ভাষা, আর তাতে লাগানো ছিল সোনার মোহর। এটা কি? ফারাজ বোতলটি বাড়ি নিয়ে এলো। মা তখন ঘুমিয়ে পড়েছিলেন।
আর চারপাশে অন্ধকার।
ছড়িয়ে পড়েছিল। সে বোতলটির দিকে তাকিয়েছিল, যেন এর মধ্যে কোনো রহস্য লুকোনো। হৃদয়ের ধুকপুক বেড়ে গেল। অবশেষে সে দ্বিধার সঙ্গে মোহর ভেঙে ফেলল। বোতল খুলতেই একটি উজ্জ্বল নীল ধোঁয়া ঘরে ছড়িয়ে পড়ল। দীপ নিভে গেল, আর কয়েক মুহূর্তের মধ্যে একটি চমৎপ্রদ আলো ঘরটিকে আলোকিত করে তুলল। তারপর একটি নারীর চিৎকার। ফারাজ পিছিয়ে গেল। তার সামনে দাঁড়িয়ে একটি সুন্দরী মেয়ে, যার চোখ জামুনি রঙের আর পোশাক যেন কোনো প্রাচীন সাম্রাজ্যের, মখমলের ওপর সোনালি সূচিকর্ম। তার হাতে তখনও শিকল বাঁধা।
তুমি কে? ফারাজের কণ্ঠ কাঁপছিল। আমি লাইবা, জিনদের বাদশাহের মেয়ে, যে হাজার বছর ধরে এই বোতলে বন্দি। ফারাজ বিস্ময়ে ডুবে গেল। সে ভাবল, এটা স্বপ্ন না কোনো চাল। কিন্তু মেয়েটির চোখে এমন গভীর বেদনা, যেন সময় নিজেই তার মধ্যে কবর দেওয়া হয়েছে। যে আমাকে মুক্ত করেছে, তুমি কে? আমি কিছুই না, একজন সাধারণ মাঝি। লাইবা তাকে দেখল, যেন প্রথমবার কেউ তার কাছে কিছু না চেয়ে প্রশ্ন করেছে। তুমি জানো না, যে আমাকে মুক্ত করেছে তার ভাগ্য বদলে যাবে, কিন্তু কিভাবে তা কেউ জানে না। ফারাজ হাসতে লাগল। আমার ভাগ্য তো আগেই বালির মতো, বদলালেও কি হবে?
আগামী দিনগুলোতে লাইবা ফারাজের সঙ্গে থাকতে শুরু করল। সে নিজেকে জিন বলত, কিন্তু তার আত্মায় যে বেদনা ছিল তা মানুষের চেয়ে অনেক বেশি সত্য মনে হতো। ফারাজ মাকে কিছু বলেনি। সে ভয় পেত কেউ তাকে চুরি করে নেবে, যেন সে কোনো ধন। নদীর তীরে বসে ফারাজ আর লাইবা প্রায়ই চুপচাপ পানির দিকে তাকাত, যেন দুজনেই নিজেদের বন্দিত্ব থেকে মুক্তি চায়। তুমি কখনো কাউকে ভালোবেসেছ? লাইবা জিজ্ঞেস করল। না, ভালোবাসা তো তাদের নসিবে থাকে যাদের কাছে দেওয়ার মতো কিছু থাকে। আমার কাছে তো শুধু নোনতা নিঃশ্বাস। লাইবা চুপ করে গেল। কিছুক্ষণ পর সে বলল, কখনো কখনো ভালোবাসা ভেজা রুটির মধ্যে লুকিয়ে থাকে, অথবা কোনো ভাঙা নৌকায়। এক রাতে ফারাজের স্বপ্নে তার বাবার কণ্ঠ শোনা গেল, ওর ওপর ভরসা করো না, সে মুক্ত হয়েছে, কিন্তু এখনও বন্দী, তোমাকে কুরবানি দিতে হবে। ফারাজ ঘামে ভিজে জেগে উঠল। সেই সময় লাইবা নদীর তীরে দাঁড়িয়েছিল। সে পানির দিকে তাকিয়ে কিছু পড়ছিল, কোনো প্রাচীন ভাষায়। কি করছ? ফারাজ জিজ্ঞেস করল। লাইবা চমকে উঠল। শুধু দোয়া করছিলাম। কার জন্য? তোমার জন্য, যেন তুমি বাঁচতে পারো। কার থেকে বাঁচব? লাইবা কিছু বলল না। তার চোখে আবার শতাব্দী প্রাচীন নীরবতা নেমে এলো। ফারাজের মায়ের অবস্থা হঠাৎ খারাপ হয়ে গেল। লাইবা তার ওপর হাত রাখল। একটি নীল আলো মায়ের শরীরে প্রবেশ করল আর মায়ের চোখ খুলে গেল। ফারাজ বিস্ময়ে লাইবার দিকে তাকাল। তুমি কে? লাইবার মুখে একটি রহস্যময় হাসি ফুটল। তুমি আমাকে মুক্ত করেছ, এখন তোমার সব কিছু আমার দায়িত্ব, তা তোমার জীবন হোক বা তোমার হৃদয়। ফারাজের তখনও বিশ্বাস হচ্ছিল না। তার মা, যিনি মাসের পর মাস বিছানায় পড়েছিলেন, হঠাৎ উঠে বসলেন। চোখে আলো, মুখে জীবন ফিরে এসেছে। ফারাজ, মা মৃদু কণ্ঠে ডাকলেন, মনে হচ্ছে যেন কোনো আলো আমার ভেতরে প্রবেশ করেছে।
কিন্তু ফারাজ কিছু বলল না, শুধু একবার লাইবার দিকে তাকাল, যে দূরে দাঁড়িয়ে চুপচাপ পানির দিকে তাকিয়েছিল। তার পিঠ থেকে নীল আলো তখনও ধীরে ধীরে উঠছিল, যেন সে জিন হয়েও কোনো বোঝার নিচে চাপা পড়ে আছে। মা ঘুমিয়ে পড়লেন। ফারাজ ধীরে ধীরে লাইবার কাছে গেল। এটা কি তুমি করেছ? আমি চাইলে কিছুই করতাম না, কিন্তু তুমি আমাকে বন্দিত্ব থেকে মুক্ত করেছ। তোমার জন্য আমি সব কিছু করতে পারি। কিন্তু সে থেমে গেল। কিন্তু কি? কিন্তু প্রতিটি চমৎকারের একটি মূল্য থাকে। পরের সকালে লাইবা ফারাজকে বলল তাকে নদীর ওপারে একটি নির্জন গুহায় নিয়ে যেতে। সেই গুহা যার সম্পর্কে ফারাজ শৈশবে শুনেছিল যে সেখানে জিনদের দরজা আছে। এটি সেই জায়গা যেখানে আমার বাবা আমাকে বন্দি করেছিল। তোমার বাবা? হ্যাঁ, বাদশাহ জাহির, জিনদের শাসক। তার মনে হয়েছিল আমি মানুষের জগতের প্রভাবে পড়েছি, তাই তিনি আমাকে শাস্তি দিয়েছিলেন, যেন আমি হাজার বছর মানুষের থেকে দূরে থাকি। আর যদি তিনি জানতে পারেন যে আমি ফিরে এসেছি, তাহলে তিনি আমাকে মেরে ফেলবেন, অথবা তোমাকেও। ফারাজের পা থেমে গেল। তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমি তোমাকে একটি জিনিস দেখাতে চাই, তোমাকে সত্য জানতে হবে।
গুহার ভেতর একটি পাথরে হাত রাখতেই দেয়াল সরে গেল। আলোর একটি স্তম্ভ উঠল, আর একটি প্রাচীন আয়না সামনে এলো। এটি স্মৃতির আয়না, এতে প্রতিটি সত্য লুকানো যা সময় দাফন করে দিয়েছে। লায়েবা আয়নার দিকে তাকাল, আর তাতে দৃশ্য ফুটে উঠল। একটি জিনদের প্রাসাদ, একটি মানব ছেলে আর এক রাজকন্যা যে তাকে বাঁচাচ্ছিল। এটি আমি, আর এটি তোমার মতো একজন মানুষ ছিল। তাকে বাঁচানোর শাস্তি আমি পেয়েছি। ফারাজ অবাক হল। তাহলে তুমি আগেও একজন মানুষকে বাঁচিয়েছ? হ্যাঁ, আর সে আমাকে ধোকা দিয়েছিল। ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে তিনি আমাকে বাদশাহের সামনে উন্মোচিত করে দিয়েছিল। ফারাজ এক পা পিছিয়ে গেল। আমি তোমার উপর ভরসা করছি ফারাজ, কিন্তু তুমিও যদি তাই করো তাহলে আমি মরে যাব। ফিরে আসার পথে লায়বার কণ্ঠে কঠোরতা এলো। ফারাজ, তোমাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। আমি তোমাকে এমন শক্তি দিতে পারি যা তোমার শত্রুদের ধ্বংস করে দেবে। তুমি দারিদ্র্য, অসুখ, ক্ষুধা থেকে মুক্ত হতে পারো, কিন্তু এর একটি মূল্য আছে। মূল্য? আমার স্বাধীনতা। যদি আমি আবার বন্দী হই, তুমি ধনী হয়ে যাবে, আর যদি আমি স্বাধীন থাকি, তুমি এই জীবনই জীবনযাপন করবে। ফারাজের হৃদয় কেঁপে উঠল। একদিকে মায়ের স্বাস্থ্য, দারিদ্র্য, ক্ষুধা, আর একদিকে সেই চোখ, সেই নীরবতা যা লায়েবার আত্মার গভীর থেকে কথা বলত। তুমি কি আমাকে ভালোবাসো? ফারাজ জিজ্ঞেস করল। লায়েবার ঠোঁট কাঁপল, কিন্তু সে কিছু বলল না।
গ্রামে একটি নতুন চরিত্র প্রবেশ করল। কাশিফ, একজন ব্যবসায়ী, শহর থেকে এসেছিল এবং জমি কিনতে শুরু করেছিল। তার নজর পড়ল লায়বার উপর, আর সে তার রূপ ও রহস্যময় ব্যক্তিত্বে মুগ্ধ হল। তুমি এখানে কিভাবে এলে? কাশিফ জিজ্ঞেস করল। যে কোনো জায়গা থেকে আসতে পারি, যে কোনো জায়গায় যেতে পারি, লায়বা ঠান্ডা কণ্ঠে বলল। কিন্তু কাশিফ কিছু বলল না, শুধু মুচকি হাসল। সেই রাতে কাশিফ গোপনে লায়বার চারপাশে পানি দিয়ে একটি বৃত্ত তৈরি করল এবং কোনো প্রাচীন মন্ত্র পড়তে শুরু করল। ফারাজ তাকে দেখে ফেলল। তুমি কি করছ? কাশিফ হাসল। তুমি জানো না একে? এই সেই রাজকন্যা যার মূল্য জিনদের জগতে লাখো। আমি এটাকে বন্দি করে বিক্রি করব আর ধনী হয়ে যাব।
ফারাজ এগিয়ে গেল, কিন্তু একটি ঝলমলে বিস্ফোরণের সঙ্গে কাশিফ দূরে ছিটকে পড়ল। লাইবার চোখ থেকে নীল আগুন বের হল, আর সে রাগে চিৎকার করে উঠল, আমি কারো সম্পত্তি নই। এই ঘটনার পর লাইবা নিজেকে লুকিয়ে ফেলল। সে দিনের পর দিন ছাদে বা নদীর তীরে চুপচাপ বসে থাকত, ফারাজের সঙ্গে কম কথা বলত। এক রাতে ফারাজ সাহস করে জিজ্ঞেস করল, আমিও কি সেই একজন, শুধু একজন মানুষ যে তোমাকে ব্যবহার করতে চায়? লাইবার চোখে পানি এলো। তুমি তা নও, কিন্তু আমি এখন আর কারো উপর ভরসা করতে পারি না। আর ভালোবাসা? ভালোবাসা জিনদের জন্য পাপ আর মানুষের জন্য শাস্তি, ফরাজ মৃদু কণ্ঠে বলল। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। দুজনে একে অপরের দিকে তাকিয়েছিল, যেন দুটি ভাঙা আয়না একে অপরের প্রতিচ্ছবিতে নিজেদের মুখ খুঁজছিল। এক রাতে নদী থেকে একটি ভয়ঙ্কর শব্দ উঠল। পানি ফুটতে শুরু করল। নৌকার শিকলগুলো নিজে নিজে কাঁপতে লাগল। আকাশে কালো মেঘ ছড়িয়ে পড়ল। জাহির আসছে, লাইবা বলল। তোমার বাবা? হ্যাঁ, আমাকে ফিরিয়ে নিতে। ফরাজ লাইবার হাত ধরল। আমি তোমাকে যেতে দেব না। যদি তুমি বাধা দাও, তোমার জীবন চলে যাবে। তাহলে যাক। সেই মুহূর্তে আকাশ থেকে একটি আলো নেমে এলো। জাহির, এক দৈত্যাকার জিন, মাটিতে অবতরণ করল। তার চোখ অঙ্গারের মতো জ্বলছিল। ফারাজ বিন সালিম, তুমি আমার মেয়েকে মুক্ত করেছ, এখন তোমাকে এর মূল্য দিতে হবে। ফারাজ তার সামনে দাঁড়িয়ে গেল। আমি মূল্য দিতে প্রস্তুত, যদি তার স্বাধীনতা এতে থাকে। জাহির হেসে উঠল। তাহলে তুমি ভালোবাসো একজন মানুষ, একজন মাঝি? লাইবা চিৎকার করে উঠল, আব্বা, সে আমার সঙ্গে মিথ্যে বলে না। সে আমাকে ভালোবাসে, আর আমিও তাকে। জাহির রাগে চোখ বন্ধ করল। এক মুহূর্তের জন্য পৃথিবী থেমে গেল। তারপর সে ধীরে বলল, যদি তুমি তাকে বাঁচাতে চাও ফারাজ, তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কুরবান করো। আমি কি কুরবান করতে পারি? আমার কাছে তো কিছুই নেই। ফারাজ বলল,
তোমার স্বপ্ন, তোমার ভাগ্য, তোমার মায়ের চিকিৎসা, তোমার ভবিষ্যৎ। লাইবার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। না ফারাজ, করো না। কিন্তু ফারাজ জাহিরের চোখের দিকে তাকিয়ে বলল, নিয়ে নাও সবকিছু।
জাহির একটি বৃত্ত আঁকল, আর ফারাজ যেই তাতে পা রাখল, একটি তীব্র নীল আলো তার শরীরে প্রবেশ করল। ফারাজ অজ্ঞান হয়ে গেল। লাইবা তার কাছে ছুটে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। জাহির শেষবার বলল, এখন সে আর কখনো স্বপ্ন দেখতে পারবে না, কারণ তুমি ছিলে তার শেষ স্বপ্ন। লাইবা কান্নায় ভেঙে পড়ল, আর আকাশ থেকে বৃষ্টি শুরু হল। সূর্যের আলো যখন মাটিতে পড়ল, ফারাজ একটি অচেনা বিছানায় চোখ খুলল। এটি একটি দৃষ্টিনন্দন বাড়ি, কাঠের সুন্দর নকশা, সাদা পর্দা আর দেয়ালে সমুদ্রের দৃশ্য। সে নিজে পরিষ্কার পোশাক পরে আছে, শরীর হালকা, মন খালি। আমি কে? এটি তার ঠোঁটে প্রথম প্রশ্ন। একজন বয়স্ক মহিলা এলেন, সেই মা, কিন্তু সুস্থ, প্রাণবন্ত, মুখে নতুন আলো। ফারাজ, বেটা, আল্লাহর অশেষ শুক্রিয়া, তুই ঠিক আছিস। ফারাজ মুচকি হাসল, কিন্তু তার হৃদয়ে একটি শূন্যতা, যেন কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে গেছে। প্রতি রাতে সে একই স্বপ্ন দেখত, একটি মেয়ে নদীর তীরে দাঁড়িয়ে আছে, তার চোখ জামুনি রঙের, আর সে বলছে, তুমি আমাকে ভুলে যাওনি, কিন্তু আমি তোমাকে সব সময় মনে রাখব। ফারাজ ঘামে ভিজে জেগে উঠত। মা উদ্বিগ্ন হয়ে বলতেন, তুই আবার সেই স্বপ্ন দেখছিস? এটা কোনো স্বপ্ন নয়, এটা কারো স্মৃতি যে আমার আর নেই। অন্যদিকে লাইবা এখন মানুষের জগতে একা। জাহির ফিরে গেছে, আর সে এখন পুরোপুরি স্বাধীন, কিন্তু তার স্বাধীনতার মানে ফারাজের তাকে ভুলে যাওয়া। সে প্রতিদিন একই জায়গায় যায়, সেই নদী যেখানে ফারাজ তাকে বোতল থেকে মুক্ত করেছিল। সে প্রতিবার জালের দিকে তাকায়, হয়তো কোনো দিন সেই মুহূর্ত ফিরে আসবে। ফারাজ, সে ফিসফিস করে বলে, তুমি কি সত্যিই ভুলে গেছ? ফারাজ আবার মাছ ধরতে শুরু করেছে, কিন্তু সে আর আগের মতো নেই। লোকেরা বলে তার মাথা এখন দুর্বল, কিছুই মনে থাকে না। একদিন সে পুরনো নদীর তীরে গেল, সেই জায়গায় যেখানে সে একদিন বোতলটি পেয়েছিল, কিন্তু তাকে কিছুই মনে পড়ে না। সে শুধু দাঁড়িয়ে থাকে আর পানির দিকে তাকায়। হঠাৎ একজন নারী এলো। সে সাদা পোশাকে মোড়া, মুখে নোকাব, আর তার চোখ জামুনি রঙের। তোমার কি এই জায়গা মনে আছে? সে ধীরে জিজ্ঞেস করল। ফারাজ তাকে দেখল যেন সে কোনো অপরিচিত, কিন্তু তার হৃদয়ের ধুকপুক কিছু বলছিল। মনে হয় আমি তোমাকে কোথাও দেখেছি, মনে হয় স্বপ্নে, সে জবাব দিল। লাইবা তাকে বলল সে প্রাচীন গল্প পড়ে, আর ফারাজের গল্প তাকে কোনো বইয়ের চরিত্রের মতো মনে হয়। ফারাজ হেসে বলল, আমি কোনো গল্প নই, জাস্ট একজন সাধারণ মানুষ যে কিছুই মনে রাখতে পারে না।
কখনো কখনো সাধারণ মানুষই সবচেয়ে বিশেষ হয়, কিন্তু তারা নিজেরা তা জানে না।
লায়বা প্রতিদিন তার সঙ্গে দেখা করতে লাগল। সে তার সঙ্গে মাছ ধরত, নদীর তীরে বসত আর অদ্ভুত অদ্ভুত কথা বলত। ফারাজের মনে হতো তার ভেতরে শূন্যতা পূর্ণ হচ্ছে, যেন ভাঙা হৃদয় ধীরে ধীরে জোড়া লাগছে। একদিন লায়বা ফারাজকে একটি পুরনো গল্প শোনাল। এক জিন রাজকন্যা ছিল, যে একজন মানুষকে ভালোবেসেছিল। সেই মানুষ তার জন্য সবকিছু কুরবান করেছিল। কিন্তু জিনদের বাদশা ছিল নির্মম। তিনি মানুষটির স্মৃতি কেড়ে নিয়েছিলেন। ফারাজের চোখে পানি এলো। তারপর কি হলো? সে জিজ্ঞেস করল। রাজকন্যা কখনো হার মানেনি। সে প্রতিদিন তার কাছে গিয়েছিল, প্রতি মুহূর্তে তার আত্মাকে স্পর্শ করার চেষ্টা করেছিল, যেন একদিন তার হৃদয় মনে করতে পারে যা তার মন ভুলে গিয়েছিল। ফারাজ ধীরে তার দিকে তাকাল। তোমার চোখগুলো সেই যা আমি স্বপ্নে দেখি। লায়বা নীরব রইল, কিন্তু তার চোখ কথা বলছিল। গল্পটি আবার একটি ঝড়ের দিকে মোড় নিল। এক রাতে নদীর উপর কালো মেঘ ছড়িয়ে পড়ল। জাহির আবার প্রকাশিত হল, কিন্তু এবার সে দুর্বল ও আহত ছিল। লায়বা, তুমি তোমার শপথ ভেঙেছ। তুমি আবার এই মানুষকে তোমার প্রেমে পড়তে দিয়েছ। আমি কিছু করিনি আব্বা, ভালোবাসা নিজের থেকে ফিরে এসেছে। জাহির হেসে উঠল। এবার তুমি শাস্তি পাবে না, শাস্তি পাবে সে। সে ফারাজের দিকে ইশারা করল, যে তখন কাছে এসে গিয়েছিল। তুমি তাকে আবার ভুলে যাবে, চিরতরে। লায়বা তার সামনে দাঁড়িয়ে গেল। না আব্বা, এবার নয়। তুমি যদি কিছু করো, আমি আমার জীবন দিয়ে দেব। জাহির থেমে গেল। তার চোখে বিস্ময়। তুমি সত্যিই তাকে ভালোবাসো? আমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি ত্যাগ করেছি তার জন্য। ফারাজ এগিয়ে এলো। আর আমি সবকিছু ত্যাগ করেছি যা আমি জানতাম। কিন্তু এখন আমি জানতে চাই, আমি কে ছিলাম, তুমি কে? জাহির নীরব হয়ে গেল। সময় থেমে গেল। তারপর সে ধীরে বলল, যদি তোমরা দুজনে ভালোবাসায় সত্য হও, তাহলে একটি শেষ পরীক্ষা বাকি আছে। জাহির একটি বৃত্ত আঁকল আর তাদের দুজনকে তাতে প্রবেশ করতে বলল। এই বৃত্তে কেবল সেই বেছে বেরোয় যার হৃদয়ে মিথ্যা নেই। যদি তোমাদের ভালোবাসা সত্য হয়, তোমরা বাঁচবে, নইলে দুজনেই ধ্বংস হয়ে যাবে। লায়বা আর ফারাজ একে অপরের চোখের দিকে তাকাল আর বৃত্তে পা রাখল। ধোয়া, ঝড়, চিৎকার, আগুন, আলো, আর তারপর সবকিছু শান্ত। সকালের সূর্য উঠল। নদীর তীরে দুজন মানুষ অজ্ঞান হয়ে পড়ে আছে। ফারাজের চোখ খুলল। সামনে একটি মুখ, সেই জামনি চোখ, সেই হাসি। আর এবার স্মৃতি ফিরে এসেছে। লায়বা! লায়বার চোখ থেকে অশ্রু ঝরছে। মনে পড়েছে? ফারাজ মাথা নাড়ল আর ধীরে তার হাত ধরল। আমি জানি তুমি আমার প্রথম ও শেষ দোয়া।
সকালের নরম সূর্যের আলো নদীর পানিতে সোনালি ঝিলিক ছড়িয়ে দিয়েছিল। ফারাজ আর লাইবা এখন সম্পূর্ণ, হৃদয়ে ও মনে একে অপরের উপস্থিতি নিয়ে। ফারাজ এখন সেই গরিব কিন্তু সম্মানী মাঝি, কিন্তু তার চোখে সেই ঝিলিক যা কেবল ভালোবাসার আয়নায় প্রতিফলিত হয়। লায়বা এক জিন রাজকন্যা, যে তার শক্তি, তার জগৎ, তার সব কিছু একজন মানুষের জন্য ত্যাগ করেছিল, এখন পুরোপুরি মানুষ হয়ে গেছে। এটি ছিল একটি কাঁচা ঘর, কিন্তু তাতে ছিল ভালোবাসার সুবাস। এক রাতে নদীর তীরে হঠাৎ হাওয়া থেমে গেল, পানি শান্ত হল, আর বাতাসে আবার সেই জাদুকরী অনুভূতি। জাহির, জিনদের বাদশাহ, আবার প্রকাশিত হল, কিন্তু এবার তার চোখে ক্রোধ নয়, বেদনা। লায়বা, আমার মেয়ে, আমি হেরে গেছি। তুমি তাকে বেছে নিয়েছ।
সে ফারাজের দিকে তাকাল। তুমি তা করে দেখিয়েছ যা হাজার বছরে কেউ করতে পারেনি। এক জিন রাজকন্যাকে হৃদয় দিয়ে নিজের করে নিয়েছ, শক্তি ছাড়া, গর্ব ছাড়া, শুধু সত্যতা দিয়ে। জাহির শেষবার আকাশের দিকে তাকাল। আমার ক্ষমতার সময় শেষ, এখন সময় আমার প্রতিশ্রুতি পূরণের। সে তার তলোয়ার মাটিতে গেঁথে দিল, আর একটি আলোর ঢেউ লায়বার দিকে এগিয়ে গেল। কিন্তু আলো হঠাৎ থেমে গেল। জাহির বলল, কিন্তু একটি শেষ শর্ত বাকি। যদি তোমরা সত্যিই চাও যে দুজনে চিরকাল মানুষ হয়ে একসঙ্গে থাকো, তাহলে তোমাদের একটি এমন কুরবানি দিতে হবে যা তোমাদের একজনের পরিচয় চিরতরে মুছে দেবে। লাইবা চমকে উঠল, এর মানে কি? জাহির ধীরে জবাব দিল, হয় লাইবা তার সব স্মৃতি হারাবে আর একজন সাধারণ মানুষ হয়ে যাবে, নয় ফারাজ তার কণ্ঠ, তার কথা হারাবে, যেন জিনদের জগতে কোনো মানুষ আর প্রবেশ না করতে পারে। নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর ফারাজ এগিয়ে এলো, আমি কুরবানি দেব। লাইবা চমকে উঠল, না ফারাজ, তুমি ইতিমধ্যে সব কিছু দিয়েছ। ফারাজ মুচকি হেসে বলল, আমার কণ্ঠ একটি ছোট মূল্য, কিন্তু তোমার ছাড়া জীবন নির্বাক। তাই এই চুক্তি খারাপ নয়। কুরবানি সম্পূর্ণ হল। আলোর ঝড় বয়ে গেল। জাহির চিরতরে অদৃশ্য হয়ে গেল। ফারাজ এখন আর কথা বলতে পারে না, কিন্তু তার চোখের ভাষা সবকিছু বলে দেয় যা শব্দে সম্ভব নয়। লাইবা তার বুকে জড়িয়ে ফিসফিস করে বলল, তুমি কথা বলা ছেড়ে দিয়েছ, কিন্তু আমার আত্মা এখন তোমার কণ্ঠ হয়ে গেছে।
কয়েক মাস পর ফারাজ আর লাইবা নদীর তীরে একটি ছোট্ট কুঁড়ে ঘরে সুগন্ধে ভরা জীবনযাপন করছে।
फराज और लाइबा का एक छोटा सा झोंपड़ा नदी के किनारे खुशबुओं से भरा हुआ।
তারা এখন একটি ছোট মাছের খামার চালায়। আশেপাশের লোকেরা তাদের কাছে পরামর্শ নেয়। তারা সবার আশা হয়ে উঠেছে।
लाइबा अब बच्चों को कहानियां सुनाती है और हर बार एक खास कहानी जरूर सुनाती है।
লাইবা এখন বাচ্চাদের গল্প শোনায় আর প্রতিবার একটি বিশেষ গল্প বলে।
एक गरीब मछुआरा था जो एक बोतल में कैद शहजादी को आजाद करता है और फिर मोहब्बत की ऐसी दुनिया बसाता है जो बादशाहों के तख्तों से कहीं अजीम।
এক গরিব মাঝি ছিল যে একটি বোতলে বন্দি রাজকন্যাকে মুক্ত করেছিল আর তারপর এমন একটি ভালোবাসার জগৎ গড়েছিল যা বাদশাহদের সিংহাসনের চেয়েও মহান। একদিন সন্ধ্যায় ফারাজ আর লাইবা নদীর তীরে বসেছিল। সূর্য ডুবছিল, পানি লাল হয়ে গিয়েছিল। লাইবা ফারাজের দিকে তাকালো আর ধীরে তার হাত ধরল। তুমি জানো, তুমি এখন কিছুই না বললেও আমি সব বুঝে নিই। ফারাজ মুচকি হাসল। সে তার পকেট থেকে একটি পুরনো, খুব পুরনো কাগজ বের করল। তাতে লেখা ছিল, সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, এটি শুধু একটি রূপ বদলায় আর থাকে চিরকালের জন্য। এভাবে এক গরিব মাঝি আর এক রাজকন্যার গল্প শেষ হয় না, বরং চিরকালের জন্য অমর হয়ে যায়। তারা সবকিছু হারিয়ে সবকিছু পেয়ে গেল। না রাজমুকুট, না সিংহাসন, না প্রাসাদ, শুধু একটি কুড়েঘর, একটি নদী আর একে অপরের হাত। ভালোবাসা, এটিই আসল।